আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Najias mom vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারাই আমার এই ভ্লগটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভ্লগটি শুরু করেছিলাম দুপুর থেকে। দুপুরে আমার আম্মু এখানে আম ভর্তা মাখাচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আম ভর্তা মাখানোর জন্য কাঁচামরিচ, লবণ আর চিনি নিচ্ছিল, আর কাঁচা আম তো আছেই। তো এরপর হচ্ছে সবগুলো উপকরণ একসাথে মাখাচ্ছিল আম্মু। এই ভর্তাটা বানাচ্ছিল কাসুন্দি দিয়ে, এরপর কাসুন্দি দেওয়া হলো। আশা করি সবাই পছন্দ করেন আম মাখা। এই আম ভর্তাটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুপুরবেলা আম মাখা খেতে ভালোই লাগে। তো এই তো আমি দোলনায় বসে দুলছিলাম আর আম মাখা খাচ্ছিলাম, তাই ভালো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এরপরে বিকালের দিকে সাভার বাস স্ট্যান্ডে গিয়েছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করতে, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো প্রথমেই গিয়েছিলাম গিফট গ্যালারিতে। এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। আমি দেখছিলাম খেলনাগুলো। যারা হোম ডেকোরেশন আইটেম পছন্দ করেন তারা এই দোকানটা ভিজিট করতে পারেন। এখানে অনেক সুন্দর হোম ডেকোরেশন আইটেম পাওয়া যাচ্ছিল। এই ফুলগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে যে একদম রিয়েল ফ্লাওয়ার। আর ছোট ফুলের তোড়াগুলো ছিল 100 টাকা করে, যেটাই নেবেন 100 টাকা। আর এই সাইডটাতে ছিল হচ্ছে বাচ্চাদের ক্লে, স্লাইম এই ধরনের খেলনাগুলো ছিল। গিফট গ্যালারিতে সব ধরনের খেলনাই পাওয়া যাচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দোকানটা বেশ বড় ছিল। ওই সাইডটাতে ছিল হচ্ছে কুকারিজ আইটেম।
এই সেকশনটাতে সব কুকারিজ আইটেম ছিল। তবে একটা জিনিস খেয়াল করলাম, ওনাদের মগ কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। এই যে সিরামিকের মগগুলো প্রতিটা ডিজাইনই সুন্দর ছিল। আমার তো সবগুলো মগই কিনতে ইচ্ছা করছিল, কিন্তু তবে যেটা মনে হয়েছে তাদের প্রাইসগুলো একটু হাই, অন্যান্য জায়গার তুলনায় তাদের প্রাইসগুলো আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কিন্তু তাদের কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। এই যে এই সাইডে হচ্ছে সব কুকারিজ আইটেম। এই তো এরপর গিয়েছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে কিছু টুকিটাকি কেনাকাটা ছিল। তো এই যে এখানে ড্রেস দেখতে পাচ্ছেন, এখানে এই দোকানে গিয়েছিলাম। এই দোকানের বাচ্চাদের ড্রেসগুলো এক্সপোর্ট কোয়ালিটির ছিল এবং খুবই সুন্দর ছিল এই ড্রেসগুলো। যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস, সো দেখতে একটু সুন্দর লাগছিল প্রতিটা ড্রেসই। তো এই দোকানের টপসগুলো সুন্দর ছিল, আমি দেখছিলাম টপসগুলো এক এক একটু ঘুরে দেখছিলাম। ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তো অবশ্যই অবশ্যই আমাকে একটি লাইক করে পাশে থাকবেন। তো এই দোকানের গেঞ্জি টপসগুলো আমি দেখছিলাম, খুবই সুন্দর ছিল। এখানকার টপস কালেকশনগুলো সুন্দর ছিল এবং এখানে যে প্লাজোগুলো ছিল এগুলো বেশ ভালো ছিল। এখান থেকে আমি এই দোকান থেকে দুইটা প্লাজো নিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা কালেকশনই ভালো ছিল, কাপড়গুলো খুবই ভালো ছিল এই দোকানের। তো ঘুরে ঘুরে দেখছিলাম। যারা এই ধরনের লং গেঞ্জিগুলো পরেন তারা দেখতে পারেন এই দোকানটাতে এসে, ভাল লাগবে আশা করি। তো এই যে আমি ওই দোকানটা থেকে এই টপসটা দেখছিলাম, ভাইয়াটা আমাকে দেখাচ্ছে উঁচা করে যে ভিডিও করছিলাম তার জন্য সে দেখাচ্ছিল। এই টপসটা আমি নিয়েছি, আমার কাছে ভালো লেগেছে। এই দোকানের প্রতিটা টপসই বেশ সুন্দর ছিল, ওই হোয়াইট ব্ল্যাক সবগুলোই সুন্দর ছিল। ছেলেদের কালেকশনও ছিল, তাই দোকানটা আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম, বাচ্চাদের কালেকশন, ছেলেদের কালেকশন। তো এরপর গিয়েছিলাম হচ্ছে বিডি বাজেট বিউটিতে, ওদের এখানে অফার চলছিল, তাই ভাবলাম যে কিছু কেনাকাটা করা যাক যেহেতু অফার চলছে।
ওদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেটের নিচতলার স্বপ্নের পাশে বিডি বাজেট বিউটির শোরুমটা। তো তাদের শোরুমে আমাকে হচ্ছে তারা ভিডিও করতে দেয়নি, কারণ তাদের রুলস ছিল যে ভিডিও করা যাবে না, যার কারণে আমি করতে পারিনি। তো কী কী কিনেছি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখন দেখাবো যে আজ কী কী কিনলাম সেই জিনিসগুলো। এই যে সেই টপসটা আমি কিনেই ফেললাম, আমার কাছে এত ভালো লেগেছে যে শেষ পর্যন্ত কিনেই নিয়ে আসলাম। তো এই টপসটা কেনার কারণ হচ্ছে এর কাপড়টা খুবই সফট ছিল। এই গরমের মধ্যে এই সফট কাপড়গুলো পরতে খুবই আরামদায়ক, কমফোর্টেবল, যার কারণে আমি এই টপসটা নিয়েছি। আর যেহেতু স্টিচ করা ছিল, বানানোর কোনো ঝামেলা ছিল না। এটা ডিজাইনটাও আমার কাছে খুব ভালো লেগেছে, যার কারণে এই টপসটা আমি নিয়েছি। এরপর দুইটা প্লাজো নিয়েছি, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা অনেকটা অনিয়ন টাইপের কালার। এই তো এই প্লাজোগুলো খুব ভালো ছিল, কাপড়ের ম্যাটেরিয়ালও খুব ভালো ছিল, যার কারণে নিয়েছি। তো এরপর দেখাবো যে বিডি বাজেট বিউটি থেকে কী কিনেছি সেই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ওর কেয়ারের স্যাফরন জেল। তারা বললো যে জেলটা নাকি খুবই ভালো, তাই নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে ওদের স্ক্রাবটা ওর কেয়ারের। সবগুলো প্রোডাক্টই ওই দোকানে আপুদের সাজেশনই নেওয়া হয়েছে, কারণ তারা বলছিল যে নিয়ে ব্যবহার করে দেখুন ভালো লাগবে, যার কারণে আর কি। এটা ছিল ফেস ওয়াশ ওর কেয়ারের। এর প্রতিটা প্রোডাক্টই অফারে ছিল। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওর কেয়ারের মুলতানি মাড মাস্ক। তো এরপর হচ্ছে আমি তিনটা লিপস্টিক নিয়েছি, এই লিপস্টিকগুলো অফারে ছিল। তো লিপস্টিকের শেডগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা ছিল পিঙ্ক টাইপের একটা কালার, এরপর একটা মেরুন, আর এরপর একটা ছিল রেড টাইপের কালার। তিনটা তিন কালার নিয়েছি। তো এই ছিল বিডি বিউটি বাজেট থেকে কেনা কিছু কসমেটিক্স। তো এরপরে দেখাবো গিফট গ্যালারি থেকে কী কিনেছিলাম। এটা কিনেছি আমার মেয়ের জন্য, একটা মোবাইল নিয়েছি, একটা খেলনা মোবাইল, বাস্তব না। এরপর নিয়েছি গিটার, মানে খেলনা গিটার, এটা শব্দ হয়, সাউন্ড করে এই গিটারটা। আমার মেয়ে খুব খুশি হয়েছে এই খেলনাগুলো পেয়ে।
তো এরপর হচ্ছে এই ফুলের তোড়াটা কিনেছি। আমার কাছে বেশ ভালো লেগেছে এই জিনিসটা। ইয়েলো কালার ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, যার কারণে এটা নেওয়া হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।